চব্বিশের গণঅভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্য করে দেশজুড়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। এই ঘটনার পর তাকে নিয়ে অস্বস্তিতে পড়ে বিএনপিও। বিচারের দাবিতে বিক্ষোভে নামে অভ্যুত্থানপন্থী শিক্ষার্থীরা। কুরুচিপূর্ণ বিভ্রান্তকর বক্তব্য দেওয়ায় ফজলুর রহমানকে শোকজ করে বিএনপিও। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে ফজলুর রহমান শোকজের জবাবও দিয়েছেন, তবে তাতে সন্তুষ্ট হয়নি দল। শাস্তি হিসাবে ফজলুর রহমানের দলীয় পদ তিন মাসের জন্য স্থগিত করেছে বিএনপির নীতি নির্ধারণী ফোরাম। বিএনপির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে ফজলুর রহমানকে দেওয়া শোকজ চিঠিতে বলা হয়, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণঅভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ গণঅভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।